Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। তো এই ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেগুলো কালকের পর থেকে নতুন ক্রিয়েট হয়েছে, কিছু সমস্যা, কিছু আপডেট, সেগুলো সমস্ত কিছু করব। এবং স্ক্রিনে আপনি একটা ক্রিস জনসনের পোস্ট দেখতে পাচ্ছেন, তো সেখান থেকে আমরা কি জানতে পারছি, কি হতে চলেছে সেটাও আপনাদেরকে শেয়ার করব, কখন কোথা থেকে কি জানতে পারবেন, এভরিথিং। ওকে, তো চলুন ভিডিওটা না দেরি করে শুরু করা যাক। তো প্রথমে আমরা আলোচনা করব কোন ব্যাপারে না, আমাদের যে এগ্রিমেন্ট এসেছিলো, রাইট? এগ্রিমেন্ট বলতে পারেন নিউ অ্যাফিলিয়েট এগ্রিমেন্ট। ওকে, তো নিউ অ্যাফিলিয়েট এগ্রিমেন্টের কাল পপ আপ এসেছিলো দুপুরবেলা এবং অনেকেই আমরা সাইন করে নিয়েছি। ওকে, কিন্তু অনেকে পড়িনি, অনেকে পড়েছি। তো যারা পড়েনি তারা এখন বলছে স্যার আমি তো পড়তে চাই, আমার তো পড়া হয়নি, তো কি করে স্যার পড়বো? তো তার জন্য আপনাকে তাহলে সেই ডকুমেন্টসটা ডাউনলোড করতে হবে, রাইট? তো কীভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, তো চলুন আমি বলে দিচ্ছি। তো ইকো সিস্টেমে, ওইএস ইকো সিস্টেমে যান, লগ ইন করুন। লগ ইন করার পরে আপনি ডান দিকে ওপরে দেখুন আপনার প্রোফাইল সেকশন আছে, রাইট? আপনার মুখে একটা ছবি দেওয়া আছে, যদি ছবি লাগানো থাকে, বা আপনার নাম যেটা আছে সেই নামের অক্ষর দেওয়া আছে, রাইট? যদি ধরুন আপনার নাম হচ্ছে যাই হোক, তো সেই নামের প্রথম অক্ষরটা ওখানে দেওয়া আছে। তো সেই নামের প্রথম অক্ষর দেওয়া আছে, তো আপনি ওখানে গিয়ে ডান দিকের অ্যারোতে ক্লিক করলে দেখবেন আপনার কাছে ছোটো ছোটো অপশানস খুলছে, প্রোফাইল, টার্মস অ্যান্ড কন্ডিশন, হ্যাঁ, লগ আউট এরকম থাকছে। তো ওখানে ডকুমেন্ট বলেও একটা অপশান আছে, লাস্টের আগের অপশানটা। তো সেই অপশানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার ডকুমেন্টস খুলে যাবে। তো ডকুমেন্টস খুলে গেলে সেখানে দুটো ডকুমেন্টস দেখতে পাবেন, একটা হচ্ছে ইন্ডিয়ান নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, আর একটা হচ্ছে নিউ অ্যাফিলিয়েট বলে শায়দ এরকম কিছু একটা আছে, ঠিক আছে? তো খুলে যাবে। তো সেখানে দেখবেন আপনার টাইম অ্যান্ড ডেটও দেওয়া আছে এবং সাথে সাথে আপনার আরও একটা যে, হ্যাঁ, তো কী দেওয়া আছে আমি বলে দিচ্ছি, অ্যাফিলিয়েট এগ্রিমেন্ট আর এনডিএ, ঠিক আছে? তো আপনার টাইম অ্যান্ড ডেট দেওয়া আছে এবং তার সাথে অ্যাকশানে দেওয়া আছে ডাউনলোড এবং তার পাশে প্রিন্ট। তো আপনারা চাইলে ডাউনলোড করে নিন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? ডাউনলোড করে সেকেন্ডটা ডাউনলোড করে পড়তে শুরু করে দিন। আচ্ছা, এখানে কি কি জিনিস পড়বেন দেখুন, অবশ্যই অবশ্যই এই ভিডিওতে আমি কোনো রকম অ্যাফিলিয়েট এগ্রিমেন্ট বা ইন ফিউচার কোনো ভিডিওতে কোনো এগ্রিমেন্টের কী ডিটেলস আছে আমি কোনোদিনই শেয়ার করব না। দয়া করে জিজ্ঞাসাও করবেন না, কারোর সাথে এই নিয়ে আলোচনা করার কোনো প্রশ্নই ওঠে না। শুধু আমি কেন, কোনো লিডারকেও জিজ্ঞাসা করবেন না, ঠিক আছে? তো আপনারা যদি জানতে হয় আপনারা ডাউনলোড করে ওটা ট্রান্সলেট ফ্রান্সলেট করে পড়তে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। বাকি কোথায় পড়বেন সেটা বলে দিতে পারে যে অ্যাফিলিয়েটের মধ্যে কিছু ওয়ালেট সেকশন আছে, কমিশন আছে, এগ্রিমেন্ট আছে, আরও প্রোডাক্ট সম্বন্ধে, কোম্পানি সম্বন্ধে। তো সেই জিনিসগুলো ভালো করে পড়বেন, মেনলি কমিশনস, ওয়ালেট এগুলো পড়বেন, হুম, নিউ ব্রোকার, আপকামিং লার্জ। তো এই পয়েন্টগুলো আপনারা পড়বেন অবশ্যই, তাতে অনেক কিছু জানতে শুনতে বুঝতে পারবেন, তো দারুণ লাগবে। ওকে, তো চলুন এটা বোঝে বলে দিলাম, ক্লিয়ার হয়ে গেল আশা করছি এই পয়েন্টটা। এবার প্রবলেম যেটা আসছে সেটা বলি। তো দু ধরনের প্রবলেম আসছে এটা হওয়ার পরে, এগ্রিমেন্টে আসার পর থেকে।
এক, কারোর কারোর এগ্রিমেন্টই আসছে না, ঠিক আছে, সাইন আসছে না, আর কারোর কারোর এইসব তো এসেছে, সবই ঠিক আছে, সাইনও হয়ে গেছে, বাট ন্যাশনালিটি গায়েব হয়ে যাচ্ছে, রাইট? এই দুটোই প্রবলেম আসছে। তো সবই খবর আসে কানে, আমি সব বলেছি, কালকের অনেকেই কমেন্ট করেছিল ভিডিওতে, দাদা ন্যাশনালিটি আসছে না, প্রবলেম হচ্ছে, প্রবলেম হচ্ছে। তো আমি বলেছিলাম একটু অপেক্ষা করুন, আমি কাল জানিয়ে দেবো। তো প্রথমে আমি বলি যাদের প্রবলেম হচ্ছে অ্যাকচুয়ালি আসছেই না, তাদের তো বড় প্রবলেম। তো দেখুন, যাদের আসছেই না একদম, তারা কি করবেন? তারা মেনলি এটাই করতে পারেন যে আপনি আপনার ক্রোম ব্রাউজার যেখান থেকে লগ ইন করছেন সেই ব্রাউজারের সমস্ত ডেটা, এভরি ডেটা, প্রত্যেকটা ডেটা আপনি ক্লিয়ার করে দিন, ঠিক আছে? হিস্ট্রি ক্লিয়ার করে দিন, ক্যাশ ডাটা ক্লিয়ার করে দিন, সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়ার ক্লিয়ার অল ডাটা অপশান থাকে, ঠিক আছে? অ্যাপ ইনফোতে গিয়ে ক্লিয়ার অল ডাটা করে দেবেন, সব চলে যাবে, ঝামেলা শেষ। তারপরে আপনি একবার ফোনটা রিস্টার্ট করে নিন। রিস্টার্ট করে নেওয়ার ফলে পুরো নতুনভাবে আসবে। নতুনভাবে আসার পরে আপনি আবার ক্রোমটা খুলে লগ ইন করুন এবং লগ ইন করে আবার ওই ইকোসিস্টেমের ডিটেলস টিটেলস দিয়ে লগ ইন টগ ইন করুন। দেখবেন আশা করা যায় যে আপনার সাইনও এসে যাবে এবং আপনার নিউ এগ্রিমেন্টের যে ব্যাপারটা সেটাও এসে যাবে, ঠিক আছে, আশা করা যায়। আচ্ছা, এবারে হচ্ছে যাদের ন্যাশনালিটি আসছে না তারা কি করবে? তো দেখুন, যাদের ন্যাশনালিটি আসছে না তো তারা প্রথমত ন্যাশনালিটির জন্য কি করবেন? ন্যাশনালিটির জন্য আপনারা ন্যাশনালিটির জন্য আমরা প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে এডিট করবেন, এডিট অপশানে যাবেন, ন্যাশনালিটিতে গিয়ে আপনি প্রোফাইলে ন্যাশনালিটিতে গিয়ে এডিট অপশানে গিয়ে আপনি ইন্ডিয়া লিখলেন, সেভ করলেন। সেভ করার পরে আপনি চলে এলেন এবং পরে গিয়ে দেখলেন যে আপনার ন্যাশনালিটি ইন্ডিয়াটা আস নেই, আবার দেখাচ্ছে যে চুজ করতে, তাই তো? এটাই প্রবলেম হচ্ছে, রাইট? আমি এটা শুনেছি, শোনার পরে আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, শুনলাম তো, আচ্ছা নিজে করে দেখি। তো আমি নিজেও করে দেখেছি, নিজেরও সেম প্রবলেম হয়েছে। আমি চেঞ্জ করলাম, ইন্ডিয়া লিখলাম, তারপর বেরিয়ে এলাম, তারপর আবার গেলাম, গিয়ে দেখলাম আবার ইন্ডিয়াটা চলে গেছে, ঠিক আছে? তো আচ্ছা, আমাদের সাইড থেকে যদি প্রবলেম হতো তাহলে আমরা একবার করলেই ওটা চলে আসতো, তাই না? কিন্তু তাও আসছে না, অনেকে দুবার ট্রাই করেছে, তিনবার ট্রাই করেছে, আসছে না। তো আমি যাদেরকে বলবো যে যারা এক দুবার ট্রাই করে ফেলেছেন, ব্যাস অনেক চেষ্টা করেছেন, আর করার দরকার নেই, এবার কোম্পানির ওপর ওটা ছেড়ে দিন। যেহেতু আমাদের দ্বারা, আমাদের হস্তক্ষেপ দ্বারা ওই প্রবলেমটা হয়নি, ওটা আমাদের, ওর পিছনে কোনো হাত নেই, তো ওটা আমাদের কিছু করার দরকার নেই। ব্যাকএন্ডে কন্টিনিউয়াসলি কাজ চলছে, ঠিক আছে? তাই এই আজ এটা হবে কাল ওটা হবে, এগুলো স্বাভাবিক ব্যাপার, ভয় পাওয়ার প্যানিক করার কোনো দরকার নেই, এসব নর্মাল, খুব সাধারণ এটা, ঠিক আছে? কোথাও ঠিক করতে গেলে, নতুন আপগ্রেড আনতে গেলে পিছনের সাইড থেকে কোডিংয়ে কিছু একটা ঝামেলা হয়ে যায়, যার জন্য কিছু চেঞ্জেস হয়ে যায়, এগুলো খুব নর্মাল। হ্যাঁ, কোম্পানির কাছে এই আপডেটটা কানে ধারে কানে চলে গেলেই তারা সঙ্গে সঙ্গে ওই জায়গাটা খুঁজে ঠিক করে দেবে, তো আপনার ওটা ঠিক হয়ে যাবে, বোঝা গেল? এইগুলো নিয়ে এত কিছু ভাবার হয়নি, টেনশন করানো কিছু নেই, সবাই জানে। হ্যাঁ, একবার যখন দেখবে মাস লেভেলের প্রবলেম হচ্ছে, যে অনেকের এটা হয়ে গেছে, ওখান থেকে একটা কোডিংয়ে একটু চেঞ্জেস করে দিলে ওটা আবার সেট হয়ে যাবে, বুঝতে পেরেছেন? তো চিন্তা করার লাভ নেই। আচ্ছা, নেক্সট আর একটা কথা, যে আমাদের প্যাকেজের ডেট শেষ হয়ে আসছে, রাইট? আমার নিজেরই তিরিশে জানুয়ারি শেষ হচ্ছে, তো কি হবে? তো দেখুন, আমরা যেমন প্যানিক করছি, টেনশন করছি যে কী হবে কী হবে, কোনো কিছু আপডেট নেই অ্যাশ স্যারের তরফ থেকে, কী হবে কী হবে, সেরকম অ্যাশ স্যারও আপডেট দিতে চাই। তো একটু অপেক্ষা করুন, অ্যাশ স্যার আজকালের মধ্যে অবশ্যই আসবে এবং আজ আসার প্রবল সম্ভাবনা আছে, কারণ আজ আছে ও রন শো। ও রন শো আমাদের হয় হচ্ছে আপনাদের আমাদের ওখানের টাইমে হচ্ছে ten P M Eastern Standard Time, রাত দশটা, বাট আমাদের এখানে ওটা সকাল সাড়ে আটটা। তো আপনারা সবাই দেখুন, আপডেট হচ্ছে আপনার ব্যাক অফিসে এসে গেছে লিঙ্ক ওয়েবিনার সেকশানে ও ফাউন্ডারে। আর আপনারা অবশ্যই দেখেছেন পোস্ট যেটা সামনে লেখা আছে, সেখানে কি লেখা আছে, সেখানে ক্রিস জনসন স্যার নিজে পোস্ট করেছে যে we will make an important announcement today. তো আমি আজকে একটা মানে অ্যানাউন্সমেন্ট করবো ইম্পর্ট্যান্ট, তো কী অ্যানাউন্সমেন্ট সেটা তো জানতে হবে নাকি? তো সেটার জন্য অবশ্যই দেখতে হবে। Please be on the O Ron, ও রনে থাকতে বলছে, অ্যান্ড সামওয়ানস বার্থডে, এবং কারোর জন্মদিনও আছে, I think রনের বার্থডে আছে। তো দেখা যাক কী হয়, অবশ্যই মিটিং করবো। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ কথা কি, একটা একটা হিন্টস দিয়ে রাখছি আপনাকে যে ক্রিস জনসন স্যার কিন্তু ফ্লোরিডা ঢুকে গেছে, ঢুকে গেছে বা যাচ্ছে। আমি পোস্ট দেখেছিলাম যে we are going to Florida, এরকম কিছু একটা লেখা আছে। তো ক্রিস জনসন স্যার যদি ফ্লোরিডা যায়, আর ফ্লোরিডাতে কে থাকে? অ্যাশ স্যার, তো হতে পারে একটা মিট আপ ফিট আপ হতে পারে, আমি জানি না, শিওর নই। তো দেখা যাক, সেটা তো ইন ফিউচার দেখা যাবে, আমরা এলেও জানতে পারবো, গেলেও জানতে পারবো, ছবি ছাড়বে অবশ্যই সব জানতে পারবো। তো সেটার জন্য অপেক্ষা করতে হবে। বাট এটুখানি বলতে পারি, যাই হোক যেটা শিওর সেটা সম্পর্কে কথা বলি যে ক্রিস জনসন স্যার কিছু একটা অ্যানাউন্সমেন্ট করতে চলেছে, আজ উড়ন শো হতে চলেছে। তো উড়ন শো সাড়ে আটটা দিয়ে অবশ্যই দেখুন কি হয়, অবশ্যই দেখবেন এবং আমিও দেখবো, আপনাদেরকে আমিও ভিডিও করে সব কিছু টু the point জানিয়ে দেবো। অ্যাশ স্যার এলে তো একদম সোনায় সোহাগা, খুবই ভালো হয়। তো thank you so much video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। সাথে থাকুন, ওরনের আপডেট বাংলায় সম্পূর্ণ পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা সবার সাথে সমস্ত গ্রুপে শেয়ার করুন, যাতে ভিডিও খুব ভালো হয়, সবাই জানতে পারে কি হচ্ছে না হচ্ছে, সবার সম্বন্ধে জ্ঞান হয়, বুঝতে পারলেন? Thank you so much video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, thank you.